খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শকবৃন্দ, সুস্বাগতম আপনাদের। বর্তমানে চব্বিশে লোকসভা নির্বাচন ঘিরে চলছে এক জমজমাট প্রচার অভিযান। ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস ব্রিগেডের জনগর্জন সভা থেকে তাদের বিয়াল্লিশ জন প্রার্থীদের নিয়ে উপস্থিত সদস্য সমর্থকদের সাথে পরিচয় করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রার্থীরাও যে যার কেন্দ্রে চুটিয়ে জনসংযোগ ও প্রচারে ঝড় তুলেছেন। এরই মাঝে বর্তমান বাংলার বিরোধী দল এখনও চারটি কেন্দ্রে প্রার্থী তালিকায় প্রকাশ করতে পারেননি। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কেন্দ্র একটি হলো ডায়মন্ড হারবার। এ ব্যাপারে অজস্র নেতা, আমলা ও পুলিশ কর্তাদের কৌতূহলের জবাব দিতে দিতে আমরাও ক্লান্ত। তবে এই মুহূর্তে যখন সর্বভারতীয় সাধারণ সম্পাদক তার নিজের কেন্দ্রে সবাইকে নিয়ে নির্বাচনী স্ট্র্যাটেজি স্থির করছেন, তখন আমাদের অনুমান যে কেন্দ্রের ক্ষমতাসীন দল যেভাবে হেভিওয়েট প্রার্থী কৃষ্ণনগরের মহুয়া মৈত্রর বিরুদ্ধে রাজবাড়ির সদস্যা রাজমাতাকে দাঁড় করিয়ে মোক্ষম চাল চেলেছেন, ঠিক সেইভাবে ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে হয়তো অপেক্ষায় ছিলেন ব্যানার্জি পরিবার থেকে কোনো হেভিওয়েট প্রার্থী করতে পারেন কিনা তারা। যখন শিওরে নির্বাচন, তখন এই কেন্দ্রে প্রার্থী হিসাবে অনেকের নাম উঠে আসছে, যেমন এককালে তৃণমূল ছাত্র পরিষদের দাপুটে নেতা শঙ্কুদেব পণ্ডা, কংগ্রেস দল থেকে সদ্য আসা আইনজীবী কৌস্তভ বাগচি এবং এই লোকসভার অধীনে সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রের দীর্ঘদিনের মাননীয় নেত্রী মমতা ব্যানার্জির একদম কাছের মানুষ, যিনি বর্তমানে বিজেপি সদস্যা সোনালী ম্যাডামকে এই কেন্দ্রে প্রার্থী করা হতে পারে খবর চাউর করা হয়েছিল। তবে এই কেন্দ্রটা বা এই কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররাই কিন্তু নির্ণায়কের ভূমিকায়। তাই এই সমস্ত ব্যাপারগুলি মাথায় রেখে বিজেপির ট্রাম্প কার্ড প্রার্থী হতে পারে বর্তমান ইউটিউব চ্যানেলে যিনি রাজ্য সরকারকে যে কোনো খুঁত পেলে এক্সপোজ করার প্রয়াস রত এবং রাজ্য তথা কেন্দ্রীয় নেতৃত্বে সুনজরে থাকা শফিকুল ইসলামকে প্রার্থী হিসাবে দেখা গেলেও যেতে পারে। এতে আইএসএফের নওশাদ সিদ্দিকী যদি দাঁড়ায় এই কেন্দ্রে, তখন সংখ্যালঘু ভোটটা শফিকুল ইসলাম দাঁড়ানোর ফলে কিছুটা তার দিকে আসে। তবে চব্বিশের ডায়মন্ড হারবার কেন্দ্রের লড়াইটা যে বেশ জমে যাবে সেটা বিলক্ষণ বুঝতে পারছেন রাজনীতির বিশেষজ্ঞরা। তবে যদি বিগত পাঁচ বছরের কাজের খতিয়ান ভেবে ডায়মন্ড হারবারের ভোটাররা ভোটদান করেন, তখন কিন্তু জলের তোড়ের ন্যায় উড়ে যেতে পারে বিরোধী প্রার্থীরা। যাই হোক, চব্বিশের নির্বাচন যেন রক্তক্ষয়ী প্রাণহানি থেকে মুক্ত থাকে সেই আশাতেই শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। ডায়মন্ড হারবারের বিরোধী প্রার্থীকে বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট।